ছোটবেলা থেকে আমরা অনেক গল্প শুনে বড় হয়েছি নানি দাদিদের কাছ থেকে। তো সেই গল্পগুলো কীরকম ছিল? সেই গল্পগুলো ছিল রূপকথার গল্প, অপ্সরাদের গল্প, পক্ষীরাজের ঘোড়ার গল্প, এরকম। ঠিক তেমনিভাবে আরও একটা গল্প শুনেছিলাম, সেটা হচ্ছে স্বর্গের ফুলের কথা। স্বর্গের ফুলের এত সুন্দর সুন্দর বর্ণনা আমরা শুনেছি, তো সেই থেকে না দেখার একটা খুব আগ্রহ হয়ে গেছে। তো যখন এটা নিয়ে আরেকটু, এর আগে আমি একটা ভিডিও করেছিলাম, তো সেখানেও কোনো ক্লিয়ার ইনফরমেশন হয়নি, তো পাওয়া যায়নি যে আসলে কোনটা আসলে এই স্বর্গের ফুলটা আসলে কোনটা। তো আজকে আমি দুজন বিজ্ঞজনের সাথে কথা বলবো, তারা হচ্ছেন উদ্ভিদ বিজ্ঞানী। তো উদ্ভিদ নিয়ে তারা রিসার্চ করে থাকে। তো এই দুজন গবেষকের কাছ থেকে আজকে জানবো আসলে স্বর্গের যে ফুলটা, মূলত স্বর্গের ফুলটা আসলে কিভাবে আমাদের পৃথিবীতে আসলো, তারপর স্বর্গের ফুলটা আসলে কোনটা, এই নিয়ে একটু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। চলেন তাহলে সরাসরি চলে যাই তাদের কাছে।
আমরা অনেক ফুল নিয়ে তর্ক বিতর্ক করি, এমনকি এই রোজ গোলাপ ফুল, এই গোলাপের রং নিয়েও ছোটোখাটো যুদ্ধ হয়েছে, যেটা গোলাপ যুদ্ধ নামে পরিচিত। খোদ ব্রিটেনে দুটি স্টেটের মধ্যে এক স্টেট বলেছে সাদা আর এক স্টেট বলেছে লাল। তো এইরকম আমাদের মাধবীলতা, মধুমঞ্জুরি, আমি নিজেও এই মধুমঞ্জুরিকে আগে মাধবীলতাই জানতাম, পরবর্তীতে ভুল ভাঙলো। এই মাধবীলতা মধুমঞ্জুরি সম্পূর্ণ আলাদা। এখন মধুমঞ্জুরি ফুটতে শুরু করেছে। এই মধুমঞ্জুরিও রবীন্দ্রনাথের নামটি দেওয়া। এরকম আরেকটি ফুল আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় মধুর ক্যান্টিনের পাশে মধুদার সাথে হয়তো সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে, সেটি হলো স্কারলেট ফ্লেম বিন। কেন স্কারলেট ফ্লেম বিন? কারণ এই ফুলগুলা স্কারলেট কালার এবং যখন ফোটে তখন ফ্লেমের মতো দেখায়, অগ্নিশিখার মতো। আর এটা বিন জাতীয় গাছের, সেই জন্য স্কারলেট ফ্লেম বিন। এটা আসলে ওয়েস্ট ইন্ডিয়ান flower. এর ফুলটা দেখতে অনেক সময় গোলাপ ফুলের মতো, এই জন্যে এটাকে বলা হয় ভেনিজুয়েলার গোলাপ। ভেনিজুয়েলাতে এই ফুল বেশি হয়, এই জন্যে এটিকে গোলাপের সাথে তুলনা করে ভেনিজুয়েলার গোলাপ অথবা ওয়েস্ট ইন্ডিয়ান মাউন্টেন রোজ। এটি যেহেতু আমাদের দেশীয় ফুল নয়, এর বাংলা নামটা আভিধানিক অর্থে ওইভাবে জানা নেই। অনেকেই আমরা এটাকে parijat বলছি, অনেকেই পাখি ফুল বলছি।
যারা পাখি ফুল বলছেন, আমি যতটুকু লিটারেচার দেখেছি, আমাদের অত্যন্ত প্রিয় মানুষ দ্বিজেন শর্মা, নিসর্গ প্রেমিক, উনি পাখি ফুল বলেছেন। তো সেই হিসাবে আমি পাখি ফুল বলে ভেবেছিলাম। আমি লিটারেচার খুঁজে এরকম কোথাও খুঁজে পাইনি। কেন পাখি ফুল বলেছিল তার একটা ব্যাখ্যা। এটা যখন ইয়াং লিভ হয়, কচি পাতার যখন হয়, তার রংটা খুবই সুন্দর, অদ্ভুত সুন্দর, এবং দেখে মনে হবে একটা বড় পাখি, লেজওয়ালা পাখি লেজটা ঝুলে আছে। সেই জন্যে হয়তো উনি পাখি ফুল বলেছিলেন। আর এই ফুলটা খুবই সুদৃশ্য হয় এবং ফুলটা সবুজ পাতার ফাঁকে অনেকটা লুকিয়ে থাকতে চায়। এই জন্য হয়তো অনেকে স্বর্গের parijat বলেছে, যে কোথাও লুকিয়ে ফুটে আছে, শুধু স্বর্গের অপ্সরাদের জন্যই হয়তো, এই জন্য হয়তো স্বর্গের parijat বলে। অনেকে মাদারকে parijat বলছে, যেটাকে parijat বলা হচ্ছে ওই মাদারটি আসলে পাটকেল mandar, এরাইথ্রিনা ইন্ডিকা। আর এমনি মাদার বা শিমুল যেটা, সেটা হলো বোম্বাক্স, বোম্বাক্সিবা। সুতরাং এই বাংলা নাম নিয়ে অনেক বিভ্রাট আছে। তা আমরা সেই জন্যে তার উদ্ভিদ বিজ্ঞানী হিসাবে বৈজ্ঞানিক নামটাই প্রধান হিসেবে ধরি। মধুদার ক্যান্টিনের পাশে যে গাছটি সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে, সেই গাছটির বৈজ্ঞানিক নাম ব্রাউনিয়া কক্সিনিয়া। সংক্ষেপে অনেকেই এই ফুলটিকে ব্রাউনিয়া ফুলও বলে। এই জেনাসের নাম থেকেই ব্রাউনিয়া। তাহলে ইংরেজিতে এটা ব্রাউনিয়া কক্সিনিয়া। সুতরাং এই ফুল নিয়ে হয়তো তর্ক বিতর্ক চলবে, একদিন হয়তো শান্ত হবে যে এটা পাখি ফুলও না, parijat ফুলও না, এটা ব্রাউনিয়া। যদি রবীন্দ্রনাথ বেঁচে থাকতেন তাহলে হয়তো উনি সুন্দর একটা নাম দিয়ে যেতেন। আমাদের প্রিয় কবি, বিশ্বকবি অনেক ফুলের এরকম নাম দিয়ে গেছেন, সেটা সর্বজনভাবে গৃহীত হয়েছে।
কিছুদিন আগে আমরা দেখলাম যে আমাদের কলা ভবন বা মধুর ক্যান্টিনের ঠিক বিপরীত সাইডে পাখি ফুল ফুটেছে, যেটা অনেকে অনেক ধরনের মতামত বা মত দিচ্ছেন। বিশেষ করে হচ্ছে যে এটা আসলে কেউ কেউ বলছেন parijat ফুল। আমি একটা লাস্ট হচ্ছে আমাদের আরবরিকালচারের যে শিক্ষক প্রফেসর আর কি, প্রফেসর মিহিরলাল সাহা স্যারকে দেখলাম যে উনি বলছিলেন যে ব্রাউনিয়া ফুল সম্পর্কে বলছেন যে এটাকে পাখি ফুল নামেও পরিচিত আমাদের এই অঞ্চলে। সে জায়গা থেকে উনি আবার এটাও বলছেন যে এটা parijat ফুল। আবার মোকাররম ভাই এই ফুলটাকে parijat ফুল হিসেবে বলছেন না, বলছেন অন্য ফুল, মানে বাইরেরই একটা ফুল, ব্রাউনিয়া নামে এটা পরিচিত। উনি আমাদের এই লোক যেই জায়গা থেকে বা লোকাল যে জায়গা থেকে আমরা যদি চিন্তা করি, মান্দার গাছটাকে উনি parijat ফুল বলছেন। তো এরকম অনেক ধরনের parijat ফুল নিয়ে, ফুল তো ফুলই, কিন্তু parijat ফুল নিয়ে কিছু একটা দ্বন্দ্ব ব্যাপার তৈরি হচ্ছে। এটা খুব ইন্টারেস্টিং যে দ্বন্দ্বের ব্যাপারটা তৈরি হলে অনেক কিছু জানা যায়। এটা আমার কাছে মনে হয় আর কি, যে মানে মতের যদি মিল না থাকে, সেখানে গবেষণার ক্ষেত্রে অনেক ধরনের গবেষণালব্ধ ব্যাপার কিন্তু এই গাছ থেকেই আসতে পারে। গাছ নিয়ে যে এখন গবেষণাটা চলছে, এটা একটা ভালো দিক যে গবেষণাটা হচ্ছে এবং অনেকেরই গাছের প্রতি আগ্রহ বোধ তৈরি হয়েছে। মানে আমার মনে হয় বিশেষ করে করোনার পর থেকে মানুষের আগ্রহবোধটা সবচেয়ে বেশি, মানে গাছ নিয়ে জানা বা গাছ নিয়ে থাকার যে ব্যাপারটা, সেটা আমার কাছে মনে হয় যে একটু এটা একটা ভালো দিকও তৈরি করেছে করোনা আসার ফলে। সবসময় যে খারাপ দিক আমরা চিন্তা করি তা না, একটু ভালো দিকও থাকে। এবার একটু আসা যাক যে আসলে ফুল যেটা মানে মানে parijat কি parijat না, সেটা আগেও বলেছিলাম যে একটা হচ্ছে আমাদের মান্দার গাছ হচ্ছে পুরোপুরি লোকাল, মোকাররম ভাই যেটা বলছে এটা আমাদের দেশেরই গাছ। আর পাখি ফুল মানে এটা ব্রাউনিয়া যেটাকে আমরা বলছি আর কি, সেটা কিন্তু পুরোপুরি বাইরের থেকে আসা, বাইরের একদম জায়গা থেকে আমাদের এই অঞ্চলে কোনো না কোনো মাধ্যমে আমাদের এই জায়গাতে গাছটাকে আনা হয়। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে parijat নিয়ে যে দ্বন্দ্ব বা parijat নিয়ে যে মতামত বা মতভেদের যে বিষয়টা, সেটা আমার কাছে খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার মনে হয় যে আমারও কিছু নিজস্ব মানে নিজের জানা আর কি, যে ধর্মীয় প্রেক্ষাপট জায়গা থেকে যে পারিজাতকে আমরা কিভাবে দেখি, কেন আসলে পারিজাতটা হলো, সেইটা খুব ইন্টারেস্টিং একটা পার্ট। যে আপনারা মনে হয় সমুদ্র মন্থনের কথা শুনেছেন, যে সেই সময়টাতে আপনার দুর্বাসা মুনির একটা অভিশাপ রাজা ইন্দ্রকে, স্বর্গের রাজা ইন্দ্রকে দেয়, এবং ইন্দ্রকে যখন দেওয়া হয় তখন এই অভিশাপটা এরকম ছিল যে পুরোপুরি স্বর্গ পুরোপুরি প্রাণহীন হয়ে পড়বে, যেখানে কোনো সৌন্দর্য বোধ থাকবে না, কোনো কিছু থাকবে না, যার ফলে মানে স্বর্গটা তখন একদম পুরোপুরি মরুভূমিতে পরিণত হচ্ছিল। তখন কিন্তু ওই সময়টাতে সমুদ্র মন্থনের গল্পটা শুরু হয় এবং ওই সময়টাতে 14টা রত্নের কথা বলা হয় আমরা যেটা পাই, সেখানে parijat একটা গাছের কথা বা ফুলের কথা বলা হয়, যেটা ফুল সমেতই আসে, যে ফুলটা শুদ্ধ, সুঘ্রাণ এবং হচ্ছে যেটা আপনার নষ্ট হয় না বা এটাকে বলা যায় যে মলিন হয় না, এরকম একটা ফুলের কথা আমরা শুনতে পাই। এবং ওই সময়টাতে রাজা ইন্দ্র এই parijat ফুলের গাছ ফুল সহ সে কি করে একদম স্বর্গে নিয়ে যায়। স্বর্গে যে আপনার নন্দ কাননের কথা বলা হয়, সেই জায়গাতে গাছটাকে লাগানো হয় এবং ওই গাছের ফুল দিয়ে মানে তার যে স্ত্রী শচী দেবীর কথা আমরা নাম শুনি, উনি হচ্ছে সবসময় খোপায় পড়তেন, এরকম একটা গল্প আমরা পাই মানে মাইথোলজিক্যাল পার্ট থেকে। এবং একদিন মর্তে আসার ঘটনাটা খুব ইন্টারেস্টিং, যে কি করে স্বর্গের একটা ফুল সেটা মর্তেতে আসলো, এটা খুব ইন্টারেস্টিং একটা পার্ট। সেটা হচ্ছে যে এটা অনেকগুলো পার্টে বিভক্ত, মানে কয়েকটা আমরা শুনি যেটা আর কি, কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আমাদের যে নারদ মুনি, সে কি করে একদিন হচ্ছে যে স্বর্গে যায় এবং সেখান থেকে এই parijat ফুল নিয়ে এসে নারায়ণকে উপহার স্বরূপ দেয়। নারায়ণ তখন তার এটা পেয়ে খুব খুশি হয় যে এরকম একটা ফুল দেখেও বেশ মানে চমৎকার এবং হচ্ছে সুঘ্রাণের একটা বড় ব্যাপার থাকে। তখন সে হচ্ছে তার প্রথমা যে স্ত্রী রুক্মিণী দেবী, তাকে সে দেয় এবং সেও সে খোপায় পড়তে থাকে। এটা রুক্মিণী কিন্তু তার কিন্তু দুটো স্ত্রীর কথা সেখানে পাওয়া যায়, একটা হচ্ছে রুক্মিণী আর একজন হচ্ছে হলো সত্যভামা, হ্যাঁ সত্যভামার কথা আমরা পাই। সত্যভামা কিন্তু সেটা শুনে খুব রাগান্বিত হয়। সত্যভামা কিন্তু আবার হচ্ছে মর্তের দিকের তার স্ত্রী, আর রুক্মিণী আমরা যাকে লক্ষ্মী নামে যাকে আমরা চিনি, লক্ষ্মী এবং হচ্ছে রুক্মিণী কিন্তু একই। লক্ষ্মী পূজাতে দেখবেন যে parijat ফুলের কথা স্পষ্ট করে বলা আছে,
লক্ষ্মী পূজায় কিন্তু parijat ফুল যদি শিউলি হয়, লক্ষ্মী পূজায় শিউলি ফুল খুবই প্রয়োজনীয়।
সেটা শিউলি ফুলের ব্যাপারটা একদমই প্রয়োজনীয়। তো সেই জায়গা থেকে এই ফুলটাকে স্পেসিফিক করে কিন্তু শিউলি ফুলের কথাই বলা আছে, যেটা সুঘ্রাণ একটা ব্যাপার আছে বা সুগন্ধর একটা ব্যাপার আছে। তো সেই প্রেক্ষাপটে তখন এই যে মর্তে আসার ঘটনা, মর্তে আসার ঘটনা হচ্ছে তখন হচ্ছে নারায়ণ তখন কি করে, মানে স্বর্গ থেকে একটি parijat গাছ মর্তে পাঠায়। কিন্তু মর্তে যখন পাঠায়, মর্তে পাঠানোর পরে এতেও কিন্তু একটা অভিশপ্ত ব্যাপার থাকে। নারায়ণ সাংঘাতিক, ইন্দ্র সাংঘাতিক করে মানে রেগে যায়, মর্তে কেন এই গাছটা পাঠানো হবে। তখন অভিশাপটা ছিল এরকম যে এই ফুল কখনো সকালবেলায় ফুটবে না, এটা রাতের বেলায় ফুটবে এবং রাতের বেলায় ফুটে রাতের ভোরে হতে হতে সকালে হতে হতেই সেটা ঝরে পড়বে। তো এই যে ঝরে পড়ার সাথে যেই পারিজাতের যে গল্প, সেটা আসলে কে স্পেসিফিক শিউলি ফুলকেই আসলে আমরা বলতে পারি বা বুঝতে পারি। যদি আমরা সাইকোলজিক্যাল ব্যাপার না, ঠিক আপনারা যদি মনে করেন যে যুক্তি দিয়ে বোঝার চেষ্টা করি, তাহলে এটা একটা বড় ব্যাপার যে শিউলি ফুলটা parijat ফুলের কথা যে এখানে স্পষ্ট করে বলছে, সে ব্যাপারটা পাওয়া যায়। আরেকটা ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে মান্দার গাছের কথা যে গাছটা বলে, সেটার থেকে আমি একটু আলাদা করছি যে হয়তো মোকাররম ভাই তার লোকালিটি জায়গা থেকে বলছে সেটা parijat, আমি ঠিক জানা নেই ওটা কি করে parijat হচ্ছে বা ওইটা জানতে পারলে আরেকটু ভালো। কিন্তু শিউলি ফুলের কথাটা স্পেসিফিক হিন্দু রিলিজনের প্রেক্ষাপটে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আরেকটা ব্যাপার যেটা <clears throat> আরেকটা গল্পের মধ্যে দিয়ে পাওয়া যায় মহাভারতের জায়গা থেকে, সেখানে <clears throat> আপনার পঞ্চপাণ্ডবের মা সহ যখন হচ্ছে বনবাসে তাদের পাঠানো হলো, তখন অর্জুন তার মায়ের জন্য, তার মা কিন্তু আবার হচ্ছে শিবের মানে পূজা করতেন, যার ফলে এই যে পুজো দেওয়ার জন্য ফুল তখন ছিল না। তখন অর্জুন কৃষ্ণকে আহ্বানের মাধ্যমে স্বর্গ থেকে পারিজাত ফুলের গল্পটাও কিন্তু মহাভারতের মধ্যে দিয়ে আমরা পাই। সেটা কিন্তু স্পেসিফিক শিউলি ফুলের কথাই বলা হচ্ছে। তো সেই জায়গা থেকে মানে বলা যেতে পারে সেটা কিন্তু একটা পারিজাত ফুল এই ধর্মীয় বা লোকবিশ্বাসের জায়গা থেকে শিউলি ফুলের কথাটা খুব স্পষ্ট করে বলে।
পারিজাত নিয়ে এই দ্বন্দ্বের অবসান হোক সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ভালো রাখবেন।